আমার সাথে দ্বন্দ্ব করো কৃষ্ণ। যদি এই দ্বন্দ্বে আমার মৃত্যু হয় তবে জল্লাদ তোমার মাতা পিতাকে বধ করে দেবে। যদি তোমার মৃত্যু হয় তবে তোমার মাতা পিতার জীবন দান প্রাপ্তি হবে। এবার বলো কৃষ্ণ, দ্বন্দ্ব করার ইচ্ছে আছে নাকি নিজের মাতা পিতা রক্ষণার্থের প্রয়োজনে মৃত্যু প্রাপ্ত করার জন্য প্রস্তুত?
আর্যাবর্তের লক্ষ লক্ষ মাতা পিতাকে রক্ষা করার সংকল্প নিয়ে এসেছি মামাশ্রী কংস। আপনি কত মাতা পিতাকে হত্যা করবেন? দ্বন্দ্ব করুন মামাশ্রী।
শ্রীকৃষ্ণের
মামা শ্রীকৃষ্ণের, মামা শ্রীকৃষ্ণের।
মামাশ্রী, আপনার মাতা পিতার মৃত্যুর সম্ভাবনা দেখে আপনার শক্তি হ্রাস পায়নি? আপনি আপনার সাহসে কিরূপে অটল ছিলেন? আপনি নিজের মনকে কিরূপে স্থির রেখেছিলেন?
পুত্র যেখানে স্নেহের সম্পর্ক, সেখানে মন বিচলিত হয়েই থাকে। যিনি জন্ম দিয়েছেন, জীবন দিয়েছেন, তারই মৃত্যুর কারণ হওয়া ততটাই পীড়াদায়ক হয় যতটা নিজের সন্তানের মৃত্যুর কারণ হলে হয়ে থাকে। কিন্তু একটি সত্য মানুষ সর্বদাই ভুলে যায় যে সৃষ্টির প্রতিটি কর্ম ঈশ্বরেরই অংশ। এই কারণেই তো তারা পরস্পর সংযুক্ত থাকে। যে প্রকারে একটি পুষ্প সমগ্র কক্ষকে সুগন্ধে ভরিয়ে তোলে, তেমনি একটি দুর্গন্ধযুক্ত পদার্থ সমগ্র কক্ষকে দুর্গন্ধে পূর্ণ করে দেয়। ঠিক সেই রূপ মানুষের সুখ দুঃখ সমগ্র সংসারকে প্রভাবিত করতে থাকে।
কোনো একজনের সুখ সবাইকে পূর্ণ সুখের অনুভব করায়, আর কোনো একজনের দুঃখ সবাইকে পূর্ণ দুঃখের অনুভব করিয়ে থাকে।
অর্থাৎ বিশ্বে সুখ আর দুঃখ একই প্রকার?
হ্যাঁ পুত্র, এই রূপই ঈশ্বরের নির্মাণ। আর যখন অধর্ম বেড়ে যায় তখন এই ভারসাম্য বিনষ্ট হয়। এক কংসের কারণে সমগ্র যাদব সমাজ দুঃখে পূর্ণ ছিল। এক জরাসন্ধের কারণে সমগ্র আর্যাবর্তে ধর্ম বিনষ্ট হয়ে যাচ্ছিল। আর এখন এক দুর্যোধনের কারণে সমগ্র কুরুরাষ্ট্র দুঃখে পরিপূর্ণ। প্রজাদের শোষণ ও দমন করে যাওয়া হচ্ছে। পুত্রগণ, সংসারে যখন দুঃখ বৃদ্ধি পায়, স্বল্প মানুষ সুখ অনুভব করে আর অধিকতর মানুষ দুঃখ অনুভব করে, তখন সংসার রোগগ্রস্ত হয়ে পড়ে। এরূপ সময় সেই রোগের নিরাময় করতেই হয়। নিজে নিজেকে বলিদান দিয়েও অধর্মের বিনাশ করা অনিবার্য হয়ে পড়ে। এরূপ সময় না সম্পর্ক গুরুত্বপূর্ণ আর না প্রেম গুরুত্বপূর্ণ, না তো স্বার্থ দেখতে হয় আর না সুখের আশা করতে হয়। এই রূপই সময় এখন আপনাদের সবার সম্মুখে। হয় মহারাজ পাণ্ডু সমগ্র পরিবারকে বলিদান দিতে হবে, নয় মহারাজ ধৃতরাষ্ট্রের পুত্রগণ দ্বারা কৃত অধর্মকে স্বীকার করতে হবে। সিদ্ধান্ত আপনাদের সবার। ফলের স্বাদ বৃক্ষের প্রাপ্তি হয় না, কদাচিৎ সেই রূপেই। এই বলিদান থেকে আপনাদের লাভ নাও হতে পারে। নিজের হৃদয়ে উঁকি দাও, এতটা কি করুণা রয়েছে ওখানে? এতটাই কি ধর্ম রয়েছে আত্মায় যে সমগ্র সমাজের জন্য নিজের বলিদান নিশ্চিত করতে বলিদান দিতে হবে?
করতে পারো।
এই বিষয়ে আপনারা সবাই চিন্তা করুন।
আশীর্বাদ করুন তাতশ্রী, যেন আমি পাণ্ডুপুত্রদের দগ্ধ হৃদয়কে এতটাই শান্ত করতে পারি যে ওরা দুর্যোধন ও তার ভ্রাতাদের ক্ষমা করে দিতে পারে। বিশেষ করে দ্রুপদ কন্যা পুত্রী দ্রৌপদী যুদ্ধ না করার সিদ্ধান্ত মান্য করে নেয়।
যে ব্যক্তির জীবনে ধর্ম রয়েছে তার হৃদয়ে ক্ষমা অবশ্যই বাস করে বিদুর। কিন্তু আমার সন্দেহ শকুনের বিষয়ে।
কি কারণে সে যুদ্ধকে পাশ কাটানোর প্রস্তাব দিল? আর কি প্রকারে কি প্রকারে সে দুর্যোধন আর দুঃশাসনের থেকে স্বীকৃতি প্রাপ্ত করেছে? অবশ্যই অবশ্যই কোনো পরিকল্পনা আছে।
অবশ্যই বিফল হবে তাতশ্রী, যাই পরিকল্পনা হোক গান্ধার রাজের। তাতশ্রী, পাণ্ডুপুত্রদের সঙ্গে বাসুদেব আছেন। বিশ্বের যে কোনো প্রপঞ্চ নষ্ট করার সামর্থ্য বাসুদেব কৃষ্ণের নিকট আছে তাতশ্রী। আজ্ঞা করুন, প্রণিপাত।
শুভ কামনা করি।
চলো সারথি।
মহামন্ত্রী বিদুর বিরাট রাজ্য অভিমুখে প্রস্থান করছেন।
উত্তম, অতি উত্তম। বাছা আমার, যুদ্ধের পূর্বে আমাকে তোমার মার্গের কাঁটা দূর করতে হবে। মহামহিম ভীষ্ম, মহাগুরু দ্রোণ, মহারথী জয়দ্রথ আর মহা তীরন্দাজ কর্ণের ন্যায় মহান যোদ্ধাদের নিজেদের মাহাত্ম্য দেখানোর যাতে সুযোগ পায়, সেই কারণে আমাকে ওই মহাছলনাময় বাসুদেব কৃষ্ণের উপায় অন্বেষণ করতে হবে।
পরিকল্পনাটা কি মামাশ্রী?
বাছা আমার, শান্তিদূত হয়ে পাণ্ডবদের তরফ থেকে কৃষ্ণ অবশ্যই আসবেন, কারণ আমরা সঞ্জয়ের সাথে সংবাদ প্রেরণ করেছি এই বাসুদেব কৃষ্ণের আগমন অনিবার্য। বাছা আমার, তুমি এরূপ দৃঢ় আর বিস্ময়কর শৃঙ্খল বানাও যাকে স্বয়ং ইন্দ্রের হাতি ঐরাবত না ভাঙতে পারে। হস্তিনাপুরের রাজসভাতেই আমরা বাসুদেব কৃষ্ণকে বন্দি বানিয়ে ফেলব।
এই বন্ধন কেবল শরীর নয়, তোমাদের আত্মারও বন্ধন হবে।
কল্যাণ হোক পুত্র, আমি আশীর্বাদ করছি। তোমার পত্নী তোমার প্রেরণা হোক, সীমারেখা নয়। আর তোমার পতি, তোমার পতি তোমার গর্ব হোক, বন্ধন নয়।
কল্যাণ হোক।
কল্যাণ হোক।
কল্যাণ হোক।
আয়ুষ্মান হও।
ধর্মের জন্য সংঘর্ষ করা কোনো কর্তব্য নয়, এক নির্ণয়, সংকল্প। তোমার কাছে এই যুদ্ধ কোনো কর্তব্য নয়, সমাজের কারণে কৃত সংকল্প মাত্র।
আশীর্বাদ করুন আমাকে জ্যেষ্ঠ মাতা, যাতে জীবনভর আপনার সেবা করতে পারি।
তোমার পঞ্চস্বামী ব্যতীত মহারাজ শান্তনুর বংশের সমস্ত প্রদীপ নিভে যাবে, সমগ্র বংশের নাশ হয়ে যাবে এই যুদ্ধে। নিজের হৃদয়ে উঁকি দাও, এতটা কি করুণা রয়েছে ওখানে যে সমগ্র সমাজের জন্য নিজের বলিদান নিশ্চিত করতে পারো?
আমি আশীর্বাদ করি, আমি আশীর্বাদ করছি।
চিরজীবী হওয়ার আশীর্বাদ দাও ওকে বৎস। দীর্ঘায়ুর আশীর্বাদে শান্তির সময় অধিকার থাকে, কিন্তু যুদ্ধের সময় সে কেবল আশা মাত্র।